ইজরাইল সম্পর্কে আজ থেকে চোদ্দ শত বছর আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইহুদিদের তালমুদ গ্রন্থে বর্ণনা করেছেন, ইজরাইল ক্ষমতায় আসার পর তারা আশি বছর, ইসরায়েল রাষ্ট্র হওয়ার পর আশি বছর তারা ক্ষমতায় থাকবে এবং কি আশি বছর পর তারা ধ্বংস হয়ে যাবে এবং কি পৃথিবী থেকে ইহুদি একসময় মুছে যাবে। তারা পাথরের পাশে পালাইলে পাথর বলে দিবে এখানে ইহুদি আছে, এখানে ইসরায়েল আছে। সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী অলরেডি সাতাত্তর বছর ইসরায়েলের শেষ, আছে মাত্র আড়াই থেকে তিন বছর। আর তারা যখন বুঝতে পারছে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ভবিষ্যৎবাণী কোনোদিন মিথ্যা হবে না, সেই জন্য তারা পাগলের মতো হয়ে গেছে এবং কি তারা পাগল হয়ে গেছে ফিলিস্তিনকে এমনকি আল আকসাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আর এই যুগটাই হবে ইমাম মাহেদির যুগ। ইসরায়েলের পতন সুনিশ্চিত এবং কি দূর থেকে কোন মুজাহিদ গোষ্ঠী এসে হলেও ইসরায়েলকে ধ্বংস করে ফেলবে। আমার এই বক্তব্য যদি আপনারা শোনেন, সবাই নিজ নিজ দায়িত্বে বক্তব্যটা শুনবেন এবং কি গুগলে সার্চ করবে তালমুদ, সেই গ্রন্থ সম্পর্কে আপনারা পড়বেন। নিজেদেরকে জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে। ইসরায়েলের পতন সুনিশ্চিত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ইনশাল্লাহ সত্য এবং কি সত্য হবে, এটাই চিরন্তন সত্য। ইসরায়েলের পতন খুব সুনিশ্চিত। ধর্মগ্রন্থটির নাম হলো তালমুদ। ধর্মগ্রন্থটির নাম হলো তালমুদ, যেখানে ইসরায়েলের ধ্বংসের বর্ণনা করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।